আন্দোলন লাগাতার চলবে কলকাতা সহ জেলা।
2:30টার সময় কালকে প্রদেশ কংগ্রেস অফিস থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত হচ্ছে মহা মিছিল। তার কারণ আরও এর আগে মিছিল আছে, মিটিং আছে, বিভিন্ন জায়গায় হবে। এইবার তার কারণ যতক্ষণ রাকেশ সিং অ্যারেস্ট না হচ্ছে, বিজেপির পাঠানো গুন্ডা, ততক্ষণ পর্যন্ত রাস্তায় আমরা থাকব। সে শোনেন, আমি বলি এ মিটিং হবে, অন্য মিটিং অন্য জায়গায় হবে, কোনো গ্রামার মেনে নয়, ব্যাকরণ মেনে নয়, যে যেখানে পারবে প্রতিবাদ করবে।
আপনি বলছিলেন ঢিলছোড়া দূরত্বে, আপনি বলছিলেন ঢিলছোড়া দূরত্বে এন্টালি থানা, তাহলে একটা কার্যালয় রয়েছে।
সেই থানার উচিত 24 ঘন্টা এখানে পুলিশ প্রোটেকশন দেওয়া। এর আগে বিরোধী দলনেতা সভাপতি ছিল, তখনও 24 ঘন্টা পুলিশ থাকতো না। কেন থাকতো না? তার জীবনের এত দাম কেন থাকতো না বলুন আমাকে?
ইতিমধ্যে শুভঙ্কর সরকারের সাথে আমরা কথা বললাম, তিনি জানাচ্ছেন এই যে প্রতিবাদ, যেভাবে একটা কার্যালয়ের ওপর আক্রমণ করা হয়েছে, হামলা করা হয়েছে, তারই প্রতিবাদে কলকাতা সহ আগামীকাল বিভিন্ন জেলাগুলিতেও কিন্তু একটা প্রতিবাদ নয়, আজকে তারা কালো দিন হিসেবে চিহ্নিত করলেন। এবং তিনি এটাও জানালেন যে যেখানে এন্টালি থানা একেবারে ঢিলছোড়া দূরত্বে, সেখানে কেন পুলিশ প্রশাসন থাকবে না? প্রশ্ন উঠছে এখানেই যে কিভাবে সকাল 11:30টার সময় যেখানে কর্মী সমর্থকরা ছিল তারাও কিন্তু মূলত ভয়ে পেয়ে একেবারে তারা নিজেদের রক্ষার জন্য কিন্তু বাধ্য হয়েছে জানাতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথায় নিরাপত্তা? ইতিমধ্যে ছবি তোমাকে দেখাবো একবার, তুমি দেখতেই পাচ্ছ যে জায়গাটায় ভাঙচুর করা হয়েছে। তোমাকে ছবিটা আরো একবার দেখাবো। রাহুল গান্ধীর যে ছবি রয়েছে সেই ছবির সামনেও কিন্তু যে কালো কালি ছিল, সেই কালো কালি কিন্তু শুভঙ্কর সরকার তিনি নিজে হাতে দুধ দিয়ে পরিষ্কার করে দিয়েছে, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করেছে। এবং এই যে ছবি, এই ছবিতেও কিন্তু কালো কালি লাগিয়ে দেওয়া হয়েছিল। তোমাকে আরো একটা ছবি দেখাবো যেখানে ভাঙচুর করা হয়েছিল। দেখতেই পাচ্ছ একেবারে পড়ে রয়েছে, অর্থাৎ গার্ডরেল ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সেখানে গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে, একেবারে টায়ার জ্বালানো হয়েছে। এই যে টায়ার দেখতেই পাচ্ছ, এই টায়ার কিন্তু জ্বালিয়েছেন তারা। এবং এই সমস্ত দলীয় যে পতাকা, সেই দলীয় পতাকা কিন্তু একেবারে ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, একেবারে কংগ্রেস ভবনের ভেতরে ঢুকেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ মল্লিকার্জুন খার্গের যে ছবি, সেই ছবিতেও কালো কালি লাগানো হয়েছিল শুভঙ্কর সরকার নিজে হাতে। সেই কালি।
সেই ছবি ইতিমধ্যেই তুলে ধরছিলেন দীপাঞ্জনা, যে যেভাবে এই প্রদেশ কংগ্রেসের যে কার্যালয় সেখানে যেভাবে তাণ্ডব চালিয়েছিল বিজেপি, সেখানে মল্লিকার্জুন খাড়গে তার ছবিতে কালি লাগানো হয়, রাহুল গান্ধীর ছবিতে কালি লাগানো হয় এবং পাশাপাশি সেখানে যে দলীয় পতাকা ছিল সেই পতাকাতে অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটে, ভাঙচুর চালায় বিজেপি কর্মী সমর্থকরা, এমনটাই অভিযোগ প্রদেশ কংগ্রেসের তরফে। এবং তারই প্রতিবাদে আজ মৌলালিতে অবস্থান বিক্ষোভ জারি রাখা হয়েছিল, যদিও সেই অবস্থান এই মুহূর্তে তুলে নেওয়া হয়েছে। আগামীকাল বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন, মিছিলের ডাক দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।